এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। ধন্যবাদ।
শালা বিয়ে হচ্ছে না, মাল পাওয়া যাচ্ছে না, শালা ঘর থেকে বলছে মেয়ে পাওয়া যাচ্ছে না, কি করি দাঁড়া। আমার আঠারো সাল হয়ে গেল রে, ও দাদা ও দিদি শাদি করো।
লা লা লা
শালা তো বৌদি, ও এই তো মেয়ে পাওয়া গেছে রে, ওই তো কচি মাল যাচ্ছে।
লা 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 লা
শালা ঘর থেকে বিয়ে দেবে নি শালা, এবার আমি বিয়ে করে নেবো। উফ
লা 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 লা।
ও কচি, ও বাবা রে আমার মন টুলু, শালা ঘর থেকে বলেছে কি বিয়ে দেবে না। ও বাবা তো কচি মাল পেয়েছি রে বাবা।
সত্যি বলছো?
ও সত্যি বাবা, অন্য কারো যাবে আমার সঙ্গে?
হ্যাঁ বলো।
তুমি যাবে আমার সঙ্গে?
নিয়ে যাবো।
চলো না গো, আমার পছন্দ হয়েছে, যাবে না?
কোথায়?
চলো শোনা আমার, সত্যি বলছি যাবে, চলো শোনা, চলো তাহলে আমার সঙ্গে যাবে, চলো আমার সঙ্গে চলো, যাবে তো?
সত্যি বলছো? আচ্ছা হ্যাঁ চলো চলো।
হ্যাঁ চলো।
এই চলো না, আয় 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 রে।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে বাবা, আমি বিয়ে করবো নি বাবা, ওরে বাবা রে বাবা।